আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা আজকের এই ভিডিও ক্লাসটি দেখবে। তোমাদের জন্য একটি ভাবসম্প্রসারণ নিয়ে এসেছি, স্বাস্থ্যই সকল সুখের মূল। আমাদের এই ভিডিওতে দেখানো লেখাগুলো তোমরা পরীক্ষার খাতায় লিখলে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমেই লিখবে মূল ভাব। শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না এবং মন ভালো না থাকলে প্রকৃত সুখ শান্তি পাওয়া যায় না। শারীরিক সুস্থতার নামই স্বাস্থ্য। স্বাস্থ্য এক অমূল্য সম্পদ। ভগ্ন বা রুগ্ন শরীর যার, তার পক্ষে সুখ ও সন্তোষ লাভ করা অসম্ভব। এরপর সম্প্রসারিত ভাবটি লিখবে। শরীরের সঙ্গে মনের সম্পর্ক অবিচ্ছেদ্য। সুস্থ দেহে সুন্দর মন, সুন্দর ও উৎফুল্ল মনেই সুখ বিরাজ করে। শরীর ভালো না থাকিলে মন মেজাজ ঠিক থাকে না, কাজকর্মে সৎসাহস উদ্দীপনা থাকে না, মনোযোগ ও আগ্রহ না থাকলে কোনো কাজ সুষ্ঠুভাবে সমাধান করা যায় না। অথচ সুখ লাভের জন্য কর্মে সাফল্য লাভ করা একান্ত আবশ্যক। অপরের সঙ্গে ভালো আচরণ করা এবং সমাজ সংসারের নিজ দায়িত্ব পালন করা মানুষের কর্তব্য। যাদের শরীর রোগাক্রান্ত বা দুর্বল তাদের পক্ষে এই দায়িত্ব পালন করা সম্ভব নয়। তাদের মেজাজ খিটখিটে হয়ে থাকে এবং তারা সবকিছুতে বিরক্তি বোধ করে। সর্বদা মনমরা হয়ে বিষণ্ণ বেদনায় কাটায়। তাদের মনে আনন্দ উল্লাসের সঞ্চার ঘটে না। বিশ্বের অপার আনন্দ উপকরণ তাদের প্রভাবিত করতে পারে না। অসুস্থ ব্যক্তি আলাপে আনন্দ পায় না, আহারেও আনন্দ পায় না। স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজনীয় নিয়মিত ব্যায়াম, পরিমিত পুষ্টিকর আহার, সচেতনতা ও পরিচ্ছন্নতা। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য প্রচুর লেখাপড়া করা ও ভালো কাজ করা একান্ত দরকার। স্বাস্থ্য ভালো থাকলে আমরা তা করতে সক্ষম হব। সর্বশেষ তোমরা মন্তব্য অংশটুকু লিখে শেষ করবে। প্রকৃত আনন্দ ও সুখ সমৃদ্ধি অর্জনের জন্য নিজ নিজ স্বাস্থ্য রক্ষায় যত্নবান হওয়া আমাদের উচিত। শিক্ষার্থীবৃন্দ, এই অংশটুকু তোমরা পরীক্ষার খাতায় লিখলে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।